ডিয়ার লার্নার্স, আজকে আমরা চল্লিশতম বিসিএস এর লিখিততে Mental Ability থেকে আসা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমরা সলিউশন করব। তো প্রশ্নে আমাদের এরকম বলতেছে যে প্রশ্নবোধক স্থানে কত বসবে, এভাবে আমাদের বলতেছে। তো এখানে আমাদের তিনটা বৃত্ত দিয়ে রাখছে, তিনটা বৃত্তকে আবার তিনটা তিনটা প্রতিটা বৃত্তকে আবার তিনটা তিনটা করে খণ্ডে বিভক্ত করে তিনটা করে আর কি সংখ্যা বসায় রাখছে। তো এই বৃত্তে এই খণ্ডে আমাদের দশ, চল্লিশ, বাইশ, এখানে আমাদের পাঁচ, বিশ, এগারো, এখানে আমাদের পনেরো, হোয়াট তেত্রিশ। তো এখানে বলছে এই হোয়াট অর্থাৎ প্রশ্নবোধক স্থানে কত বসবে, এই যে হোয়াট চিহ্নের স্থানে কত বসবে সেটা আমাকে বের করতে বলছে। আসলে আটচল্লিশ আসবে নাকি পঞ্চাশ আসবে নাকি ছাপ্পান্ন আসবে নাকি ষাট, এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আমাদের অ্যান্সার হবে। তো সেটা আমরা কিভাবে করব, আসলে অ্যান্সারটা কত আসবে সেটা আমরা কিভাবে বের করব, চলুন আমরা ব্যাখ্যা দেখি আগে। তো এখানে এখানে আমাদের বিভিন্নভাবে চিন্তাভাবনা আমাদের করতে হবে, নাহলে কিন্তু আমরা শুধু একটা চিন্তাভাবনার মধ্যে থাকলেই কিন্তু হবে না, কেননা মিলবে না অত সহজে। তো এখানে আমরা চিন্তাটা এভাবে করতে পারি, কেননা এখানে প্রতিটারই উপরের সংখ্যাগুলো হচ্ছে আমাদের এখানে দশ, পাঁচ, পনেরো, তার মানে মাঝের বৃত্তটাকে যদি আমরা স্থির করে রাখি তাহলে মাঝের বৃত্তের তুলনায় এটা হচ্ছে দ্বিগুণ, মাঝের বৃত্তের তুলনায় এটা হচ্ছে আমাদের তিন গুণ সংখ্যা। সেমভাবে আমরা যদি এখন বাইশ, এগারো, তেত্রিশ পরের সংখ্যাগুলোর ক্ষেত্রে আসি তাহলে মাঝের বৃত্তের এগারো আছে, এগারোর দ্বিগুণ হচ্ছে বাইশ, এখানে এগারোর তিন গুণ হচ্ছে তেত্রিশ, তার মানে এটার প্রতিটা সংখ্যা আমাদের তিন গুণ করে যাচ্ছে। তো সেমভাবে এখানে আমরা যদি আসি চল্লিশ, তার মানে মাঝের বৃত্তে আছে বিশ, বিশের দ্বিগুণ হচ্ছে চল্লিশ, তার মানে অবশ্যই এখানে বিশের এখানে প্রতিটা সংখ্যা যেহেতু তিন গুণ করে যাচ্ছে তার মানে তিন বিশে ষাট, এভাবে আমাদের আসতে পারে। অর্থাৎ কাহিনীটা হচ্ছে আমাদের এরকম, এটা আমাদের দ্বিতীয় চিত্র, এটা হচ্ছে আমাদের প্রথম চিত্র, আর এটা হচ্ছে আমাদের তৃতীয় চিত্র। তো দ্বিতীয় চিত্রের তুলনায় প্রথম চিত্র কিন্তু আমাদের দুই গুণ করে আর কি চলছে। দ্বিতীয় চিত্রের তুলনায় প্রথম চিত্র আমাদের দুই গুণ, আর দ্বিতীয় চিত্রের তুলনায় তৃতীয় চিত্র আমাদের প্রতিটি সংখ্যা তিন গুণ করে যাচ্ছে। অর্থাৎ এই যে দশ আমরা কিভাবে পাচ্ছি, প্রথম মানে চিত্রের সাথে দুই গুণ করলে আমাদের দশ পাচ্ছি। চল্লিশ আমরা কিভাবে পাচ্ছি, এই যে প্রথম চিত্রে আছে বিশ, বিশকে বিশকে দ্বিগুণ করলে আমরা চল্লিশ পাচ্ছি। সেমভাবে এই যে বাইশ যে আছে, এই বাইশ আমরা কত কীভাবে পাচ্ছি, প্রথম চিত্রের এগারো যে আছে এগারোকে দুই গুণ করলে আমাদের বাইশ আসতেছে। সেমভাবে এটার ক্ষেত্রে আমরা তৃতীয় চিত্রের ক্ষেত্রে যদি আমরা দ্বিতীয় চিত্র আর তৃতীয় চিত্রের মধ্যে আমরা যদি তুলনা করি তাহলে আমরা কিভাবে পাবো, এখানে এই যে পনেরোটা কীভাবে আসতেছে, পাঁচের সাথে তিন গুণ করে আমরা পনেরো পাচ্ছি, অর্থাৎ এই যে দ্বিতীয় চিত্রের সাথে তিন গুণ করলে আমরা পনেরো পাচ্ছি। এখন এগারো থেকে তেত্রিশ, এখানে তেত্রিশ আছে, তো তেত্রিশ আমরা কীভাবে পাচ্ছি, দেখেন এখানে তেত্রিশ আমরা এভাবে পাচ্ছি যে এগারোর সাথে তিন গুণ করলে, অর্থাৎ প্রতিটা সংখ্যায় এই দ্বিতীয় চিত্রের তুলনায় তৃতীয় চিত্রে প্রতিটা সংখ্যায় কিন্তু আমাদের তিন গুণ করে আসছে। তাহলে সেমভাবে আমরা বলতে পারি এখানে এই ফাঁকা ঘরটা আমরা কিভাবে পাবো, ফাঁকা ঘরটা পাবো এই বিশের বিশের সাথে অর্থাৎ দ্বিতীয় চিত্রের সাথে তিন গুণ হবে, তার মানে তিন বিশে ষাট, তার মানে ফাঁকা ঘরে হবে আমাদের কত, ষাট হবে। এভাবে আমরা চিন্তা করতে পারি, অথবা আমরা চিন্তাটা এভাবে করতে পারি, অথবা আমরা বলতে পারি এটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি। সেটা কিভাবে, যে চল্লিশ আছে, এখানে আমরা চল্লিশ কিভাবে পাই, চল্লিশ আমরা কীভাবে পাচ্ছি? চার আর দশ, এখানকার চার আর দশ গুণ করলে আমরা চল্লিশ পাচ্ছি, অর্থাৎ চার গুণন দশ করলে হবে আমাদের কত? চল্লিশ। সেমভাবে এই যে এখানে বিশ আমরা কীভাবে পাচ্ছি? বিশ হচ্ছে আমাদের এই যে পাঁচের সাথে, পাঁচের সাথে, আচ্ছা এই পাঁচের সাথে আমরা চার গুণ করলে আমরা কি পাবো? বিশ পাবো, ঠিক আছে। এখানে দশের সাথে চার গুণ করলে চল্লিশ পাচ্ছি, এখানে পাঁচের সাথে চার গুণ করলে আমরা বিশ পাচ্ছি। তাহলে সেমভাবে পনেরোর সাথে, পনেরোর সাথে অবশ্যই আমাকে চার গুণ করতে হবে, তাহলে চার পনেরো ষাট। অর্থাৎ এই সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাকে আমরা, এটাকে আমরা চার দ্বারা যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা পাচ্ছি। সেমভাবে এই পাঁচকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে এই বিশ সংখ্যাটা পাচ্ছি। তাহলে সেমভাবে অবশ্যই এই পনেরোকে আমরা চার দ্বারা গুণ করলে চার পনেরো ষাট, অর্থাৎ ফাঁকা ঘরে প্রশ্নবোধক চিহ্নে, তাহলে আমরা কত পাবো? ষাট পাবো। এভাবে আমরা চিন্তাটা করতে পারি। তাহলে এখানে আমাদের আলটিমেটলি অ্যান্সার হবে আমাদের ঘ নাম্বার, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের ষাট। অর্থাৎ এই মেন্টাল এবিলিটির প্রশ্নটার আমাদের অ্যান্সার হচ্ছে তাহলে ষাট। তো এটাকে আমরা যে কোনোভাবেই আমরা চিন্তাভাবনা করতে পারি। তো মেন্টাল এবিলিটির প্রশ্ন যে, যে কোনো, যে কেউ যে কোনোভাবে চিন্তাভাবনা করতে পারে, সেক্ষেত্রে এক একজনের চিন্তাভাবনা এক এক রকম হতে পারে, হতে পারে। তো অ্যান্সার কিন্তু আমাদের একই আসবে, এই আর কি লজিক থাকতে হবে।